আসসালামু আলাইকুম, চলে আসলাম বরিশাল লঞ্চ টার্মিনাল। আজ তেরোই নভেম্বর বরিশাল টু ঢাকা যাত্রী সার্ভিস দিচ্ছে এ্যডভেঞ্চার নয় ও মানামী লঞ্চ। এছাড়া ঝালকাঠি থেকে বরিশাল, চাঁদপুর, ফতুল্লা হয়ে ঢাকা যাবে আরও একটি লঞ্চ। বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে এই দুটি লঞ্চই আজ ছেড়ে যাবে ঠিক রাত নয়টায়। সন্ধ্যা নামার সাথে সাথেই ঘাটে আস্তে আস্তে যাত্রীচাপ লক্ষ্য করা যায়। ঘাটে এই মুহূর্তে অনেক যাত্রীচাপ দেখতে পাচ্ছি। তো চলুন এ্যডভেঞ্চার নয় লঞ্চে প্রবেশ করে দেখা যাক কীরকম যাত্রী হয়েছে এই লঞ্চে। লঞ্চের সিঁড়ি দিয়ে প্রবেশ করার পর নিচতলার ফ্রন্ট এমনকি নিচতলার ডেকের সম্মুখভাগে হেঁটে এগিয়ে যাওয়ার মতো পরিস্থিতি ছিল না, এতটাই যাত্রীচাপ ছিল এ্যডভেঞ্চার নয় লঞ্চে। একের পর এক লাইন দিয়ে যাত্রী উঠতে থাকলেও লঞ্চে আসলে তিল ধারণেরও আর জায়গা ছিল না, তাই অনেককেই দেখলাম আবার লঞ্চ থেকে তাদের ব্যাগ বোঝা নিয়ে নেমে পড়তে। এ্যডভেঞ্চার নয় থেকে বের হয়ে এবার একটু সার্ভিস মাস্টার মানামিতে চোখ বুলানো যাক। মানামির সিঁড়ি দিয়েও দেখছি শত শত যাত্রী কিন্তু লাইন বেঁধে ওঠার চেষ্টা করছে। আমরাও সিঁড়ি দিয়ে আস্তে আস্তে লঞ্চে প্রবেশ করলাম। লঞ্চে প্রবেশ করার পরই দেখছি নিচতলার ফ্রন্ট ডেক, যেখানে কিনা কেবিন ও সোফার জন্য বুকিং কাউন্টার রয়েছে। এবং এ্যডভেঞ্চার নয়ের মতো অতটা ভিড় না থাকলেও মোটামুটি ভালোই ভিড় ছিল লঞ্চের সম্মুখভাগেও। এই হচ্ছে স্পিড মাস্টার এবং সার্ভিস মাস্টার খ্যাত এমভি মানামী লঞ্চের নিচতলার ডেক। দেখছেন এখানেও কিন্তু যাত্রী কানায় কানায় পূর্ণ। মানামী থেকে বের হলাম, এবার একটু ঝালকাঠি থেকে ছেড়ে আসা ফারহান সাত লঞ্চটাকে ঘুরে দেখা যাক। বেশ অনেকক্ষণ হলো লঞ্চ ঘাটে চলে আসছে ফারহান সাত। এই লঞ্চটি বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাওয়া লঞ্চগুলোর বিশ থেকে পঁচিশ মিনিট আগে ছেড়ে যাবে এবং সরাসরি ঢাকা না গিয়ে চাঁদপুর, ফতুল্লা হয়ে তারপরে ঢাকা পৌঁছাবে। সেক্ষেত্রে ঢাকা সদরঘাট পৌঁছাতে বরিশালের লঞ্চের থেকে তার পনেরো থেকে বিশ মিনিট বেশি সময় লেগে যায়। প্রবেশ করছি এমভি ফারহান সাত লঞ্চে।
ঝালকাঠি থেকে মোটামুটি মানের যাত্রী নিয়ে আসলেও বরিশাল থেকে কিন্তু চাঁদপুরের যাত্রীতে এখন এই লঞ্চটিও একদম কানায় কানায় পূর্ণ হয়ে গেছে। দেখেন সামনে পিছনে মাঝখানে কোথাও তিল ধারণের জায়গা কিন্তু এই মুহূর্তে অবশিষ্ট নেই। দর্শক, বরিশাল টু ঢাকা তিনটি লঞ্চই কিন্তু আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম, কেমন যাত্রী হলো এবং কি অবস্থা আজকে বরিশাল লঞ্চ টার্মিনাল থেকে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে কার্পণ্য বোধ করবেন না। এছাড়া যদি আপনারা পরবর্তী আপডেট পেতে চান তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে দিবেন এবং ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন।